ভাই আপু, আপনার চেন খোলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি হাসির ভিডিও নিয়ে। আপনি কোথায়, রেডি তো হাসতে? তাহলে হাসার জন্য প্রস্তুত থাকুন।
ভাই আপু, আপনার চেন খোলা। আর ওই যে আপনার ব্যাগের চেন খোলা। আপনি এমন করেন কেন?
এই আপুটার অবস্থাটা দেখুন, চেন খোলার কথা বলতেই কিভাবে লাফ দিল। আরে ভাই, আগে তো বুঝো কিসের চেন খোলার কথা বলছে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
নাচে নাচে রে নাচে, দোলে কোমর যেন ফোটা।
নতুন টিকটকার যখন টিকটক করতে যায় তখন এই অবস্থা হয়। আর আমার এই গ্রামের আপাগুলার অবস্থাটা দেখুন, কিভাবে টিকটক করতে গিয়ে কি করতেছে। লাইট ক্যামেরা বানিয়ে ফেলছে ঝাড়ুকে।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
কি বলে?
ইন্ডিয়ার এই শিল্পী যখন গানের সুর তুলে তখন বাচ্চাটা কিভাবে কেঁদে দিল দেখুন।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
সবাই বলে বাঙালি কেন এত অস্থির, কিন্তু এখন দেখতেছি নাইজেরিয়ানরাও। মুরব্বি, মুরব্বি, কাকিকে সামলান, নইলে লুঙ্গি আর কাপড় দুটোটাই একসাথে খুলে যাবে।
ভালোবাসা কোনোদিনও।